মানব চোখ একটি ইন্দ্রিয় অঙ্গ, সংবেদনশীল স্নায়ুতন্ত্রের অংশ যা দৃশ্যমান আলোতে প্রতিক্রিয়া দেখায় এবং আমাদেরকে জিনিস দেখা, আমাদের ভারসাম্য বজায় রাখা এবং সার্কেডীয় ছন্দ বজায় রাখা সহ বিভিন্ন উদ্দেশ্যে চাক্ষুষ তথ্য ব্যবহার করতে দেয়। আলো কর্নিয়া এবং জলীয় হিউমারের মধ্য দিয়ে পিউপিল নামক একটি খোলার মধ্য দিয়ে যায়। পুতুলের আকার আইরিশ দ্বারা নির্ধারিত হয়, সংকোচনশীল রিং যা চোখের রঙের সাথে যুক্ত। পিউপিল প্রসারিত হওয়ার সাথে সাথে বড় হয়ে আরও আলো চোখে প্রবেশ করে। আলোর ফোকাস করার বেশিরভাগ কাজ কর্নিয়া দ্বারা করা হয়। লেন্স চোখে কাছের বা দূরের বস্তুর উপর ফোকাস করতে দেয়। সিলিয়ারি পেশি লেন্সকে ঘিরে রাখে। দূরের বস্তুর প্রতিচ্ছবি করার জন্য এটিকে সমতল করতে শিথিল করে এবং লেন্সকে ঘন করে তোলার জন্য সংকুচিত করে ক্লোজ আপ বস্তুর প্রতিচ্ছবি করে। আলো ফোকাস করতে একটি নির্দিষ্ট দূরত্ব প্রয়োজন। ভিট্রিয়াস হিউমার হল একটি স্বচ্ছ জলযুক্ত জেল যা চোখকে সমর্থন করে এবং এই দূরত্বের জন্য অনুমতি দেয়। রেটিনার রড এবং শঙ্কু আলোকে একটি বৈদ্যুতিক সংকেতে অনুবাদ করে যা অপটিক নার্ভ থেকে মস্তিষ্কে যায়। চোখের কর্নিয়ার মধ্য দিয়ে আলো প্রবেশ করে। চোখের স্বচ্ছ বাইরের আবরণ। চোখের বলটি গোলাকার, তাই কর্নিয়া একটি লেন্স হিসাবে কাজ করে। এটি আলোকে বেঁকে বা প্রতিসরণ করে। কর্নিয়ার নিচের তরলটির গঠন রক্তের প্লাজমার মতোই থাকে। জলীয় রস কর্নিয়াকে আকৃতি দিতে সাহায্য করে এবং চোখের পুষ্টি বা পুষ্টি প্রদান করে। আলো কর্নিয়া এবং জলীয় হিউমারের মধ্য দিয়ে পিউপিল নামক একটি খোলার মধ্য দিয়ে যায়। প্রাণী জগতের সদস্যরা আলো শনাক্ত করতে এবং ছবি গঠনের জন্য ফোকাস করার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করে।
বিজ্ঞাপন বিরতির পরে ফিরছি, সাথে থাকুন।
হাজির হয়েছি আমার অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং কোর্সে। সাপোর্ট যদি অব্যাহত রাখি ইনশাল্লাহ আপনারা নিজেকে দক্ষ ডিজিটাল মার্কেটার হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টরা মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে ভালো পরিমাণ আর্নিং করতেছে সফলতার সাথে। আমি আপনাদের তাদের মতো করে রাস্তা দেখাবো যারা সঠিক গাইডলাইন এবং পরিশ্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছা আছে তারাই আমার কাছে আসবেন। আমি সঠিক গাইডলাইন দেখাবো ইনশাল্লাহ। আমার গাইডলাইন পেয়ে আপনি সফল হবেন এবং নিজেকে যোগ্য ডিজিটাল মার্কেটার অথবা ফ্রিল্যান্সার অথবা বিজনেসম্যান হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন।
মানুষের চোখ হলো ক্যামেরা টাইপ, যার মানে তারা ফিল্মের উপর আলো ফোকাস করে ক্যামেরার লেন্সের মতো কাজ করে। চোখের কর্নিয়া এবং লেন্স ক্যামেরার লেন্সের সাথে সাদৃশ্যপূর্ণ, অন্যদিকে চোখের রেটিনা ফিল্মের মতো। মানুষের চোখের প্রধান অংশ হলো কর্নিয়া, আইরিশ, পিউপিল, জলীয় humour, lens, vitreous humour, retina এবং অপটিক নার্ভ। স্বচ্ছ কর্নিয়া এবং জলীয় হিউমারের মধ্য দিয়ে আলো চোখে প্রবেশ করে। আইরিশ পুতুলের আকার নিয়ন্ত্রণ করে, যেটি খোলার মাধ্যমে আলোকে লেন্সে প্রবেশ করতে দেয়। আলো লেন্স দ্বারা ফোকাস করা হয় এবং ভিট্রিয়াস হিউমারের মাধ্যমে প্রাণী জগতের সদস্যরা আলো শনাক্ত করতে এবং ছবি গঠনের জন্য ফোকাস করার জন্য বিভিন্ন কৌশল এবং উচ্চ রেজুলেশন রঙিন চিত্রের উপলব্ধিতে অবদান রাখে এবং সম্প্রতি আবিষ্কৃত আলোক সংবেদনশীল গ্যাংলিয়ন কোষগুলি আলোর তীব্রতার সম্পূর্ণ পরিসরে সাড়া দেয় এবং রেটিনাতে পৌঁছানোর আলোর পরিমাণ সামঞ্জস্য করতে, মেলাটোনিন হরমোন নিয়ন্ত্রণ ও দমন করতে এবং সার্কেডীয় ছন্দে প্রবেশ করতে অবদান রাখে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করুন। ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলে আমরা খুশি হব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।
এই চ্যানেলের নতুন ভিডিও পেতে press the subscribe button and hit the bell icon.